Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বারান্দার দরজায় দাঁড়িয়েছি, চোখ খুলতে পারছি না, এত রোদ্দুর বাইরে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে আর রোদ্দুরে। গরমকাল almost kicked in in Bangalore. আজকে শনিবার, welcome to another blog. সকালবেলা থেকে একদম ছুটির দিনের প্রস্তুতি চালু হয়ে গেছে। সকালবেলায় মা কচুরি তরকারি বানিয়েছে, খাওয়া হয়ে গেছে। প্লাস তার আগে টেস্ট ছিল বাবা মার এবং প্রিয়াঙ্কার, ওই রুটিন টেস্ট আর কি, সেগুলো হয়ে গেছে। এখন আমরা একটু বেরোবো, ডিমার্টে যাবো, মাসকাবারি মাল আনতে। আমি আর প্রিয়াঙ্কাই যাবো, নিয়ে চট করে চলে এসে তারপর লাঞ্চ করবো। তারপরে সন্ধ্যেবেলার কার্যক্রম কার্যক্রম যা হওয়ার সেটা হবে। রোদ্দুর কতটা বোঝাতে পারবো কিনা জানি না, খাঁ খাঁ করছে পুরো।
Good morning everyone, সবাইকে হ্যাপি স্যাটারডে। অনেক দিন পর আমার আবার উইকেন্ড এসেছে। আমরা এখন যাচ্ছি, অলরেডি চলতে শুরু করে দিয়েছি আর কি, যাচ্ছি আমরা ডিমার্টে। প্রচুর জিনিসপত্র কেনার আছে, কারণ মাসকাবারি বাজার হয়নি। আজকে ডেট হচ্ছে আট, আট তারিখ হয়ে গেছে, এখনো মাসকাবারি বাজার হয়নি, বুঝতেই পারছো। বাড়িতে টানাটানি চলছে মশলাপাতি, তেল এইসব নিয়ে। এখন যাচ্ছি, কারণ এই কদিন একদম সময় পাইনি যাওয়ার, মানে অফিস থেকে ফিরছি অনেক রাত করে। আমাদের গ্রেট প্লেস টু ওয়ার্কের কালচার অডিট চলছিল। তারপর তোমার, তোমরা অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলে রাখি, গ্রেট প্লেস টু ওয়ার্ক হচ্ছে একটা সার্টিফিকেশন যেটা অর্গানাইজেশনদের করতে হয় তাদের এই সার্টিফিকেটটা পাওয়ার জন্য। তো তার জন্য অনেক কিছু করতে হয়, যেমন সার্ভে রান করতে হয় এমপ্লয়িজদের মধ্যে, সেটা অ্যাননিমাস সার্ভে হয়, মানে কেউ জানতে পারবে না কে কি লিখেছে।
শুধু যার সম্বন্ধে লিখেছে তার রেটিংটা তার উপরে নির্ভর করবে, মানে ম্যানেজার্সদের। তো সেটা একটা কি বলবো, একটা অন্যরকম জিনিস। সবাই সব অর্গানাইজেশনে হয় না, আবার অনেক বড় বড় অর্গানাইজেশনে হয়। তো সেগুলো, এবং তারপরে একটা কালচার অডিট, মানে কেমন কালচার কোম্পানি, সেসব নিয়ে অনেক কিছু বড় বড় ড্রাফটস লিখতে হয়। তো সেই লেখা এবং তার সেই লেখার ওপরে ভিত্তি করে যা যা প্রুফ দেওয়ার, সেগুলো আমরা এতদিন ধরে রেডি করছিলাম, মানে লাস্ট এই এক দেড় সপ্তাহ ধরে। তো আমাদের প্রচুর কাজ ছিল, প্রচুর লেখালেখি মানুষজনদের সাথে। যেহেতু আমি এই কোম্পানিতে নতুন, তাই আমি অনেক কিছুই হিস্ট্রি বা স্টোরিজ কিছু জানি না, যে এমপ্লয়ীদের জন্য কি কি করা হয়েছে এতদিনে, মানে বেনিফিটস ছাড়াও আর কি কি করা গেছে, শুধুমাত্র মনিটারি সাপোর্ট নয়, ইমোশনাল সাপোর্ট কিভাবে দেওয়া যায়, মানে অনেক কিছু, অনেক হাবি জাবি প্রচুর জিনিস আছে, প্রচুর ইম্পর্টেন্ট তথ্য বলতে পারো, যেটা আমরা রাইট আপের মধ্যে দিয়ে পুরোপুরি লিখে তাদেরকে কালকে আমি সাবমিট করে রাত্রেবেলা বাড়ি ঢুকেছি। কাল কটায় ঢুকলাম আমি?
সাড়ে দশটা বেজে গেছে, পৌনে এগারোটা।
সাড়ে দশটা বেজে গেছে। আমি কালকে মানে অফিসের গাড়িতেই এসেছি, রাত্রির হয়ে গেল, অফিস থেকে ক্যাব নিয়ে নিই আমি।
হ্যাঁ,
তো যাই হোক, এইসব করে আলটিমেটলি শেষ হয়েছে। আর এমন দিনে শেষ হয়েছে, শুক্রবার ছিল, স্যাটারডে সানডে দুটো দিন অফ, বলেছি রেস্ট নেব। তো রেস্ট নেওয়ার এই নমুনা, সকালবেলা উঠে বেরোতে হচ্ছে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো আশা করি তোমরাও তোমাদের উইকেন্ড ভালো করে কাটাচ্ছ। আর যাদের স্যাটারডে, এভরি স্যাটারডে অফিস থাকে তাদের হ্যাটস অফ। আমি কি বলবো, monthly twice or thrice Saturday office করে মরে যাচ্ছি। আর যারা এত বছর ধরে করছো তাদের সত্যি তোমাদের কি বলবো, গাটস আছে বস। সিরিয়াসলি আমার দ্বারা খুব কষ্ট, মানে কষ্ট হচ্ছে, বাট কি বলতো, আমার ওই ওই ব্যাপারটা এসে গেছে এখন। হয়তো যারা রোজ যাও তারা জানো, মানে যেতে হবে তাই যাচ্ছি, মানে এরকম একটা ব্যাপার। যাই হোক, চলো যাই এখন ডিমার্ট।
আর ইয়েও স্টার্ট হয়ে গেছে আমাদের
হুম, কি স্টার্ট হয়ে গেছে?
ভ্যালেন্টাইন্স উইক স্টার্ট হয়ে গেছে।
আর ভ্যালেন্টাইন্স উইক,
গতকাল রোজ ডে ছিল, আমার অফিসের পাশেই একটা ফুলের দোকান, তো সেখানে আমি গেছিলাম। বলে কি না রোজ শেষ, যা আজকেই রোজ শেষ আপনার, ঠিক আছে কি আর করবো।
এটা না জাস্ট শোনানোর জন্য শোনালো। আমি এক্সপেক্ট করি না রানা আমাকে রোজ দেবে বা ভ্যালেন্টাইন্স ডেতে কিছু দেবে। I I I I never expected, আর আমি এখনও করি না। আশা করি এতদিনে তোমরা যারা যারা আমাকে দেখছো তারা এইটুকু বুঝতে পেরে গেছো যে this doesn't matter.
Valentine's day তো আমি দিয়েছি মা।
আমি এক্সপেক্ট করি না, আমি বলছি it's not like তুমি দাওনি, তুমি অনেকবারই দিয়েছো, মানে কনসিস্টেন্টলি যে দেওয়া সেটা তো হয় না।
আচ্ছা,
আর আমার ওরকমভাবে কোনো এক্সপেকটেশনস নেই যে আমার আমাকে রোজ ডেতে রোজ দিতে হবে, ভ্যালেন্টাইন্স ডেতে মানে ইউনো, বা টেডি ডেতে টেডি দিতে হবে, আরও অনেক ডেজ আছে সেগুলোতে সেই সেইগুলো করতে হবে। I never expected, এখনও করি না,
আজকে কি ডে দেখতে হবে, জানাবো তোমাদের, জেনে জানাবো।
জানি না, হ্যাঁ ভগবান, না জানলেও হবে।
আমার মনে হয় রোজের পরে মনে হয় আজকে উদিত নারায়ণ ডে, কিস ডে আছে।
জানি না, তবে তোমাদের জেনে বলবো, দাঁড়া গুগল করে দেখে বলবো।
হে ভগবান, তুমি এসব করো।
আর বা কোনো একটা বাচ্চা ছেলেপুলেকে জিজ্ঞেস করলে জানতে পেরে যাবো।
বাচ্চা ছেলে পুলে নেই, জেন জেনজিজ।
এখন শু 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 শু
ও একটা বাইক এসে গেছিল। ও বাবা, চলো।
সো কিউট। আর কি
হ্যাঁ, রানা এখন রানা এখন এরকম কোনো সিচুয়েশন হলে ওকে বলা হয়েছে, যেহেতু বরফি থাকে তো প্র্যাকটিস করো যাতে স্ল্যাং ইউজ না করে, মানে গালাগালি, বাংলা বাঙালি ভাষায় গালাগালি ইউজ না করে ভালো কিছু বলতে, যাতে নিজের মুডটাও ভালো হয়ে যায় এবং বরফিও যাতে না শেখে এগুলো, কারণ ও একটা একটা করে যা শুনছে সেগুলো বলার চেষ্টা করছে, মানে যদি সেটা বলার চেষ্টা করে খুব চাপ হয়ে যাবে আমাদের জন্য। সেই কারণে যখন বড় হয় শিখবে তখন শিখবে, বাট এখন যাতে না বলে, শুরুতেই যাতে এগুলো না বলে সেটার চেষ্টা চলছে আর কি। হ্যাঁ চলো, পুরো হিস্ট্রি জিওগ্রাফি গাড়িতেই বসে বলে দিলাম, ডিমার্টে যাই।
শপিং ডান, পেছনে পুরো জিনিসপত্র ভরে গেছে। ইনফ্যাক্ট সামনেও নিতে হয়েছে বাস্কেটটা। চলো
বরফি এসে উঠে পড়েছে, এতক্ষণ ধরে আমার সাথে নাচানাচি করছিল।
মা জিনিসগুলো ঢোকায়, হাত
হ্যাঁ আমি দুটো ব্যাগ নিয়ে এলাম, বাকি বাবা আর রানা।
হাত নন না,
এই যে এই যে এই যে, আর লাফাস না, আর লাফাস না, উড়ি বাবারে উড়ি বাবারে, হাত পুরো নড় না বরফি।
হাত নন না।
এই যে এটাই লন্ড্রি ব্যাগ, এটা পুরো আটকানো যায়, খোলো, মানে খুলবে ওটাই আবার আটকে দেবে।
সবার আগে এই কাভারটা ট্রাই করছি হয় কিনা, চেয়ারের কাভারটা।
হয়ে যাবে, হবে না কেন? মাপ না, এগুলো তোমার স্ট্রেচেবল,
ইউনিভার্সাল এগুলো, হ্যাঁ
দেখতে ভালো লাগছে ওই জন্যই আরো নিলাম, কারণ এখন তো আমি আর চেয়ার টেবিল চেঞ্জ করবো না, আমার যেটা লাগবে সেটা করি।
সুন্দর।
কি দারুণ হয়ে গেল।
এর কালারটাও সুন্দর হয়েছে।
বরফি, বরফি, এই দেখ বরফি, এই দেখ, ওয়াও নাইস নাইস ওয়াও।
তুমি কি খুলছো?
পুরোটা কভার নিয়ে আসবে।
আমাদের ডিমার্ট থেকে ঘুরে আসতে আসতে মার রান্না বান্না সব হয়ে গেছিলো। ইনফ্যাক্ট বাবার বরফির খাওয়া হয়ে গেছে, যদিও বাবার আজকে কি বলে, বাবার মার আজকে একাদশী, সেরকমভাবে কিছু খাইনি, ফল টল।
একাদশী
আমরা খাচ্ছি হচ্ছে মা বানিয়েছে আজকে, বাবা সাবু খেয়ে যাচ্ছে, হ্যাঁ কালকে ভিজিয়েছিল মা।
না, সাবু খেয়েছে বাবা।
এখন আমরা খাচ্ছি মাছের ঝোল বানিয়েছে মা পাতলা করে, আর মাছের তেলের তরকারি আলু দিয়ে। আমরা জাস্ট বেরোচ্ছি, সবাই দাঁড়িয়ে আছে এখানে, আমি গাড়িটা বার করলাম জাস্ট। খোলা আছে।
খাবে না তুমি বেবি?
বলতে যাবে না তো,
আস্তে, সিট আছে, সিট আছে।
এই দেখ, এই দেখ, এই দেখ দাদু, এই দেখ, এই আসছে।
ইতি ইতিমধ্যে সব টেস্টের রেজাল্ট এসে গেছে, সেই জন্য আমাদের আলোচনা করতে করতে একটু দেরিও হয়ে গেল বেরোতে।
আলোচনা? কিসের আলোচনা? আজকে মা বাবাদের এমনিতে একাদশী।
না না, আমি বলছি রেজাল্টটা এসছে, রিপোর্ট, সরি রিপোর্ট রিপোর্ট হ্যাঁ সেইটা নিয়ে আমাদের কথা বলতে বলতে একটু আমরা
ও আচ্ছা, রিপোর্টটা, আচ্ছা।
যা ছিল তাই আছে।
বিলম্বিত।
না না, তোমারটা একটু বেড়েছে।
না না, যা ছিল তাই আছে। আমার কলকাতার রিপোর্ট এই ছিল টু পয়েন্ট ফোর।
মশা ঢুকেছে একটাই রে, ধরেছে ধরেছে ধরেছে, বাইরে ছাড়ো।
যা, আমি ধরে নিয়েছি।
আমাদের শুরুতেই চা ব্রেক, মানে চা দিয়ে শুরু করলাম। এই যে টি মাস্টারে এসছি, হুডির কাছে চায়ের দোকানটা। এখানে আমরা মাঝে মধ্যে খাই আদার চা, আদা চা খুব ভালো করে স্ট্রং আদা দিয়ে বানায়। এখানে চারটে চা বলেছি আপাতত, আর আদা দিয়ে স্ট্রং চা বানায়।
স্ট্রং আদা দিয়ে বানায় না, আদাটা দেয় বেশি।
তিরিশ টাকা বলছে, থার্টি।
এখানে আপাতত দাঁড়িয়ে। কত টাকা? থার্টি রুপিস কি কিলো তরমুজ।
তরমুজ দেখো খালি
তরমুজ দেখো,
কটা চা বানা
বলে দিয়েছি চারটে চা, আদা চা, চারটে থাক তরমুজ শুধু এখানে তিরিশ টাকা কেজি বলছে, একটু বেশি আমার মতে। রোজ ডে চলছে, কিস ডে আসছে যত, আজকে মনে হয় প্রপোজ ডে।
দে দে দে, একটা বাবাকে হাম দিয়ে দে, দে দে দে, গালে গালে দে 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 দে।
এই কিস ডে বরফি কিন্তু আমাকে হামি দিচ্ছে না, পালিয়ে যাচ্ছে।
এরম দাঁড়িয়ে রাখলে কেউ দেবে না।
এই জন্য যে দাড়িটা কাটতে হবে তোর জন্য নাকি রে?
দে দে দে, বাবাকে একটা হাম দিয়ে দে,
তোর মায়ের জন্য কাটতে হয়নি, তোর জন্য কাটতে হবে বলছে।
দে দে দে, তোর বাবাকে একটা হামি দিয়ে দে। তাহলে মা তো সবকিছুতে কম্প্রোমাইজ করে নেবো, আমি থোড়ি করবো।
দে দে দাদা, দিয়ে দাও, দিয়ে দাও,
নে।
দিয়ে দাও।
আচ্ছা দাঁড়া, আচ্ছা এই যে এই যে আমাকে দে একটা হামি দে তো।
তবে রে, তবে রে,
দেবে।
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বাবাকে অপমান করছে, ইনসাল্ট।
বাবা দিচ্ছে, হাসছে। বাবাকে দে, বাবাকে, বাবাকে দে।
আমি পয়সা এখানে জায়গা করে দিচ্ছি আমি। হ্যাঁ ও চা দিয়েছে, এ দেখ জায়গা করে দিয়েছে, জায়গা করে দিয়েছে।
হাসছে। এইখানটা, এইখানটা, এইখানটা করে দে, এই দে, এইখানটা, এইখানটা পরিষ্কার দিয়ে দে। এই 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 এই।
চা এসে গেছে, হলুদ টেবিল, হলুদ ট্রে, তার মধ্যে চা, আদা চা। দোকানের পাশেই মাংসর দোকান, একটু মাটন নিলাম কালকের জন্য। সরস্বতী পুজো হয়ে গেছে একদম। এখানে টোপা কুলের কি বলে পসরা নিয়ে বসেছে।
এটা টোপাকুল বলে না, টোপাকুল ছোটগুলোকে বলে, নারকোল
নারকলি কুল, নারকলি কুল, কারেক্ট, নারকলি কুল, কিন্তু এখানে এটাকে বের বলছে।
বেরি বলে ওরা, ওরা বেরি বলে।
আমরা মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের যখন কলকাতা নিতাম তখন অনেক ছোট সাইজের হতো, এখন হ্যাঁ এই সাইজের পাওয়া যেত, এখন খুব বড় বড় সাইজের হয়েছে।
না, বড় ছোট দুই আছে, মানে দুই পাওয়া যায় এখানে, বড়টাই পাওয়া যায়। দেখো না, এই দেখ,
হুম, বড় বড় কুল।
এই দেখ।
আমরা হাফ কিলো নিলাম,
কিতনা?
একশো টাকা কেজি।
Half KG, half.
আজকে আমাদের ডিনারটা পার্সেল নিয়ে নিচ্ছে। এইখানে হায়দ্রাবাদি বিরিয়ানি হাউস, মানে যারা তোমরা ব্যাঙ্গালোরে থাকো, গ্রিন কালারের হোর্ডিং যেটা অরিজিনাল হায়দ্রাবাদি বিরিয়ানি, সেইখান থেকে। এই তোমার এই হুডিতে একটা ওদের ব্রাঞ্চ দেখে দেখেছি, অনেকদিন দেখেছি।
কালকেই মাটন খাবে তুমি?
আজকে আপাতত বিরিয়ানি খাই। এই যে এই হায়দ্রাবাদি বিরিয়ানি হাউস, এখান থেকে আমরা বিরিয়ানি নিচ্ছি আজকে। বিরিয়ানি দোকানের নিচেই আম্মাস পেস্ট্রি, আমরা একটু এখান থেকে কুকিজ, কেক ফেক নিচ্ছি হঠাৎ খিদের জন্য। হঠাৎ খিদে পেয়ে যায় মাঝে মধ্যে আমাদের, আমার বেসিক্যালি।
না, হঠাৎ খিদে পেওয়ার নয়, এটা অ্যাকচুয়ালি সন্ধেবেলা যখন বাড়ি ফেরা হয় তখন কিছু খাবার থাকে না গাড়িতে, তো তো সেই কারণে আরো এগুলো নেওয়া।
এটা jaggery Oats and wheat,
internet please. এগুলো হেলদি।
এটা জ্যাগারি ওটস অ্যান্ড কর্ন, আচ্ছা জ্যাগারি রাগি
এইটা আছে না, এটা রাগি। এইটা হচ্ছে তোমার মশালা কুকিজ।
masala cookies,
এখানে একটা আছে, এটা হচ্ছে ফাজ ব্রাউনি, আম্মাস পেস্ট।
ব্রাউনি. পার্সেল নিয়ে নিয়েছি বিরিয়ানি। এখন আমরা মানে আটটায় বেরিয়েছি, এখন যা সাড়ে নটা।
খোল খোল, টান টান টান, দিকে টান টান টান, ভালো করে টান, ধর ধর না।
এত তাড়াতাড়ি বাড়ি ঢুকছি না, ভাবলাম একটু চক্কর কেটে আসি যাই। এখন এই হসকোটে মেন রোড ধরে একটু একটা রাউন্ড মেরে আমরা আসবো ঘুরে, তারপর মানে আমাদের ডিনার টাইমও হয়ে যাবে, বরফি ডিনার টাইমও হয়ে যাবে।
আমরা চলেছি এখন হোসকোটের দিকে, অনেকটা দূর হোসকোটে, হোসকোটে অব্দি হয়তো যাবো না আমরা, এটা এয়ারপোর্টের কাছাকাছি একটুখানি গিয়ে আবার ব্যাক করবো। হ্যাঁ হ্যাঁ না, একটু এয়ারপোর্টের কাছাকাছি গিয়ে ব্যাক করি, এয়ারপোর্টের এই রাস্তাটা কাছে গিয়ে, তাহলে আমাদের অনেকটা টাইম এখানে কিল হবে, ড্রাইভটা লম্বা হবে।
এয়ারপোর্টের কাছে
চলো,
এই যে সামনেই হোসকোটে হাইওয়ে টোল, তার আগেই আমরা দাঁড়িয়েছি একটা জায়গায়। এই যে গাড়িটা এখানে সাইড করে আমরা একটু চা খাবো, সেরকমই পরিকল্পনা। এখানে একটা চায়ের ভালো দোকান রয়েছে। এই হচ্ছে চায়ের দোকান, মাটকা চায়। বেশ সুন্দর কাঠ লাগিয়ে দিয়েছে, আর আমরা চা নিয়ে নিয়েছি, মাটির ভাঁড়ে চা। টোলের আগে লম্বা লাইন দিয়ে একের পর এক দোকান, ভেজ নন ভেজ বিরিয়ানি চা, সব টোলের আগে মোটামুটি হ্যাঁ থাকে, স্পেশালি হাইওয়ের ওপরে টোলগুলোতে।
সব জায়গায় থাকে এটা, সব টোলের, সব টোলের আগে মোটামুটি থাকে। টোল তো হাইওয়েতেই হয়, গলিতে কি আর টোল বসে, তাই না? হেলছে দাও তো মাম্মা। No, I'm not doing anything now.
গরম মশলা দেওয়া চা।
আমরা চাটা খেতে অনেকটা বেশ এগিয়ে এসেছিলাম, আমরা এখন আবার রিটার্ন যাচ্ছি। বাজে এখন দশটা চব্বিশ। এখন বরফির খাওয়ার সময় হয়ে এসেছে, কিন্তু বাড়ি যেহেতু গাড়িতে ছিল এতক্ষণ, তো মা মাখানা নিয়ে নিয়েছিল, ও সেটাই খেয়েছে, তো এতক্ষণ ওর খিদে পায়নি। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়তো খিদে পাবে। মা বাবা আর ও খেয়েছে মাখানা, কারণ মা বাবার আজকে একাদশী। চলো আমরা বাড়ি ফিরছি।
চলো,
রানা তো ড্রাইভ করার মজা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ মাখন রাস্তা।
হ্যাঁ, আমাকে যে কবে দেবে তার নেই ঠিক, দিচ্ছেই না আমাকে, গাড়িটা দেয়ই না চালাতে, নিজেই চালিয়ে যায়।
তুমি রিল্যাক্স করো, বসো, আমি চালিয়ে দিচ্ছি।
জাস্ট দেখে নাও, তোমরা দেখে নাও, এরকম বর বর অনেক আছে চারপাশে।
ড্রাইভার ড্রাইভার তো আমি, তুমি
তাতে কি, এই যে ড্রাইভটা তুমি এনজয় করছো সেটা আমিও যাতে এনজয় করতে পারি।
তুমি মালকিন।
মালকিন, সে তো একশো বার, আমি তো মালকিন, একদম ঠিক বলেছ, একদম ঠিক বলেছ। পিছনে বাবা, তার বাবার কাছেই আছে, বাবা মা আর বরফি। চলো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।